বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে সলিমুল্লাহ খানদের মতো নাস্তিকের জন্য স্বাধীন হয়েছে আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের আরো চম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে তার স্বাধীনতার বহাই দিয়ে নাস্তিকরা যখন তখন গেয়া করে তাদের শাস্তি যদি না হয় আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই সাহাইয়ার কবির মুমতির মামুন ওই সব নাস্তিকদেরকে প্রশ্রয় আমি বলবো হেফাজতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে আপনাদের যাত্রা হয়েছে রাখার রাহা গানে গ্রেফতার করে ফাঁসি কাজকে ঝুলাতে হবে বই বাংলাদেশে চলবে না বিরোধী আল্লাহ আখিরে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর্শ সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে পাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দেব ইনশাআল্লাহ তখন আবার চরম পন্থা বলবেন না ঠিক বাকি আগো আপনারা দেশ করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে না চরম পন্থা ঠিক মুসলমানও চরম পন্থায় নামতে বাধ্য হবে ঠিক আমি বলছি একটি কথা সকল মাঝখানে ইমান মোহাম্মদ মর্যাদার বিরুদ্ধে যদি কেউ বক্তব্য দেয় সে কাপের বলে ঘোষিত হবে আর তার একমাত্র ছাত্রী গ্রহণ করা হয় السلام عليكم ورحمه الله